আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় বিশ ফিলিস্তিন নিহত। এরপর রয়েছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে নামছে বেলারুশ ও রাশিয়া। সর্বশেষ থাকছে ভারতকে শাহবাজ শরীফের কড়া হুঁশিয়ারি। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় বিশ ফিলিস্তিন নিহত। উপত্যকায় একাধিক ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন ফিলিস্তিন নিহত হয়েছে। স্থানীয় চিকিৎসা সূত্র জানায়, নাসের আওদা হাসপাতাল নিহতদের মরদেহ নেওয়া হয়েছে। সেখানে প্রত্যক্ষদর্শী ও হাসপাতাল কর্তৃপক্ষ এএফপিকে জানায়, নিহতদের কয়েকজন সাহায্য বিতরণ কেন্দ্র পথে বা গাজায় প্রবেশ করা ত্রাণবাহী কাফেলার জন্য অপেক্ষার সময় গুলি করে হত্যা করা হয়। অন্যরা, যাদের মধ্যে পাঁচ শিশু রয়েছে, গাজা শহরের এক বিমান হামলায় নিজেদের তাঁবুতে নিহত হন। গাজার উত্তরাঞ্চলের এক ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় অঞ্চলের ওয়াদি গাজার দক্ষিণে সাহায্যের জন্য অপেক্ষারত অবস্থায় ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচজন নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা বিতরণ কেন্দ্রে বেসামরিক হতাহতের প্রতিবেদনগুলো যাচাই করছে। জার্মান সংবাদ সংস্থা ডিপিএকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনীর এক মুখপাত্র বলেন, নেতজারিম করিডোর এলাকায় সেনাবাহিনীর গুলিতে কোনো হতাহতের ঘটনা ঘটেছে বলে তাদের জানা নেই। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিয়ে নামছে বেলারুশ রাশিয়া। রাশিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ায় প্রথমবারের মতো পরমাণু অস্ত্র বহনে সক্ষম ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুশীলন করতে যাচ্ছে বেলারুশ। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর পূর্ব সীমান্তের কাছে অনুষ্ঠিতব্য জাপাদ দুই হাজার পঁচিশ মহড়ার এই প্রশিক্ষণ দেওয়া হবে। সাবেক সোভিয়েত রাষ্ট্র বেলারুশ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র এবং অর্থনৈতিক ও সামরিকভাবে মস্কোর উপর নির্ভরশীল। দুই হাজার বাইশ সালের ইউক্রেনে রুশ আগ্রাসনের সময় দেশটি নিজেদের ভূখণ্ড রুশ সেনাদের ব্যবহারের অনুমতি দিয়েছিল। পোল্যান্ড, ইউক্রেন ও বাল্টিক দেশগুলো বারবার বেলারুশের সামরিক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বিগ্ন হয়েছে। তবে রাশিয়া জানিয়েছে, বছরের শেষ নাগাদ বেলারুশ ওরেশনিক ক্ষেপণাস্ত্র স্থাপন করা হবে। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, রুশ সহকর্মীদের সঙ্গে মিলে এই ধরনের অস্ত্র ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। তিনি বলেন, আমরা পশ্চিম ও উত্তর সীমান্তের পরিস্থিতি দেখছি, বসে থেকে সামরিক কার্যকলাপ দেখতে পারি না। রাশিয়ার নতুন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ওরেশনিক ইউক্রেনের নিপ্রো শহরে গত বছর শেষ দিকে পরীক্ষামূলক হামলার মাধ্যমে প্রথম প্রকাশ্যে আসে। এটি শব্দের গতির চেয়ে প্রায় দশ গুণ দ্রুত, যা রাডারের পক্ষে শনাক্ত করা কঠিন। ক্ষেপণাস্ত্রটির পাল্লা আনুমানিক পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার হলেও কিছু অনুমান অনুযায়ী সর্বোচ্চ পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ফলে প্রায় গোটা ইউরোপের আওতায় পড়ে। এতে একাধিক স্বতন্ত্রভাবে নিয়ন্ত্রিত ওয়ারহেড থাকে, প্রতিটিতে একাধিক সাব মিউনিশনসহ, যা একসঙ্গে নিশানায় পৌঁছায়। বিশেষজ্ঞদের মতে এটি উন্নত ইস্কান্দার বা ছোট আকারের ইয়ারস এমআইসিবিএম এর সংস্করণ হতে পারে। পারমাণবিক ওয়ারহেড ছাড়াও এটি গভীর ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংস করতে সক্ষম এবং আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতেও পারবে বলে রুশ দাবি। ভারতকে শাহবাজ শরীফের কড়া হুঁশিয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৃহস্পতিবার হুঁশিয়ারি দিয়ে বলেছে, সিন্ধু নদীর উপর পাকিস্তানের পানির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়া হবে। হেগের আন্তর্জাতিক আদালত সম্প্রতি পাকিস্তানের পক্ষে রায় দিয়ে ভারতকে একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত না করার নির্দেশ দেওয়ার পর শাহবাজ শরীফ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনি পাকিস্তানের এক ফোঁটা পানি নিতে পারেন না। যদি সাহস করেন তাহলে এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে রাখবেন। শরীফ আরও বলেন, সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে চারটি ছিল রাফাল। এর আগে পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো ও পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ভারতকে অনুরূপ সতর্কবার্তা দিয়েছেন। পানি বন্টন ও সীমান্ত ইস্যুতে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি অনুযায়ী সিন্ধু নদীর পানি সুষ্ঠু বন্টন ও ভারত ও পাকিস্তান বাধ্য বাধ্যবাধকতার মধ্যে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার পাশাপাশি জল সম্পদ নিয়েও বিরোধ তীব্রতর হচ্ছে।